আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি যে রান্নাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কচুবেগুন দিয়ে চিংড়ি মাছ। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি কচু, এখানে হাফ কেজির মতো কচু নিয়েছি আর দুটো বেগুন নিয়েছি। বেগুনের পরিমাণটা খুবই কম দিয়েছি আমি। আর এক পোয়ার মতো চিংড়ি নিয়েছি, থেকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে রান্না করার জন্য প্রথমত আমি পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নেব। তো পেঁয়াজগুলো বাদামি হলে তারপরে এর মধ্যে পানি দিয়ে দেবো, তবে তার আগে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এখানে আমি এক চামচ দেড় চামচের মতো লবণ দিয়েছি, দিয়ে ভালো মতো একটু ভেজে নিব বাদামি হলে, তারপরে পানি দিয়ে দেব। তো বাদামি রঙ হয়েছে, একটু পানিও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো এটা নেড়ে নেবো। এর মধ্যে এখন বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি 2 চামচের মতো মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1.5 চামচ, আদা রসুন বাটা 1 চামচ ভালো মতো দিয়ে এটাকে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। ভালো মতো মশলাটা কষানোর পরে আমি এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করব। যেহেতু এখন শীতের সময়, এখন ধনিয়া পাতা যেহেতু আছে তাই এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো মতো মশলাটাকে আরেকবার ভালো মতো কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভালো মতো মশলাটাকে আমি কষাবো। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পানিটা একেবারে শুকিয়ে গেছে তাই একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষানো শেষ করব। আর এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো মতো মশলাটার সাথে চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ভালো মতো নেড়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে ঢেকে দেবো। তারপরে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। আর মাঝে এক দুবার নেড়ে দিয়ে দিব, তারপরে হয়ে গেলে নামিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো সবজিটা প্রায় হয়ে এসেছে, এখন পানিটা আরেকটু কমিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিব।
তরকারিটা ভালো মতোই আমি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কচুগুলো চেক করে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা। পানিটা আর একটু তো হয়ে গেল কচু বেগুন দিয়ে চিংড়ি মাছ। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।